বিজেপিকে নিয়ে এবার মুখ খুললেন পশ্চিমবঙ্গের সমাজবাদী পার্টির সভাপতি মানস ভট্টাচার্য। উনি এসআইআর নিয়ে ইলেকশন কমিশন এবং বিজেপিকে কটাক্ষ করে জানালেন, এসআইআর যেভাবে হওয়ার কথা ছিল সেভাবে হয়নি, এসআইআরকে নিয়েও রাজনীতি করছেন। ইলেকশন কমিশনকে নিয়ে উনি বললেন, ইলেকশন কমিশন একচোখা হয়ে এক পার্টির হয়ে কাজ করছেন। আমার অনুরোধ রইল, ইলেকশন কমিশন যেন সবার হয়ে কাজ করে, যাতে সাধারণ মানুষের ভালো হয়। পাশাপাশি বাবরি মসজিদ নিয়েও উনি বললেন, যখন রাম মন্দির তৈরি হচ্ছিল তখন তো কোনো কথা হয়নি, আজ একটা মসজিদ তৈরি হচ্ছে তো সেটা নিয়ে এত কথা কেন হচ্ছে? উনি আরো কি বার্তা দিলেন শোনাবো আপনাদের।
অ্যাকচুয়ালি এসআইআর নিয়ে এটা বলবো কি, এসআইআরটা করতে হবে, এ ব্যাপারে কোনো কথা নেই। কেন এটা একটা ল, আমাদের ইন্ডিয়ান কনস্টিটিউশন অনুযায়ী এসআইআর করতে হবে। কিন্তু আমার যেখানে আমার পার্টি স্ট্যান্ড বা আমার স্ট্যান্ড হচ্ছে একটু টাইম নিয়ে করা উচিত ছিল, যে এই যে হুড়োহুড়ি করে 2 মাসের মধ্যে করা, এটার মধ্যে আমার একটা খুব অ্যাবনর্মালি লাগছে যে এত বছর হয়ে গেল। হতে পারে বিহার যখন শুরু হয়েছিল তখন এটা করতে পারতো, বিহারটা কন্টিনিউ করতে পারতো। ঠিক ইলেকশনের আগে এই এক মাস, মানে হিসাব করলে দেখা যাবে এসআইআর শেষ হবে আর পশ্চিমবঙ্গের ভোট ডিক্লেয়ার হবে। এই যে ইকুয়েশনটা, এটাই আমার খুব খারাপ লাগছে যে এটা একটা পলিটিক্যাল, যে আমাদের যে ফেডারেল স্ট্রাকচার, ইন্ডিয়ান সিস্টেম, আমাদের যে লিগ্যাল সিস্টেম, তাতে এইভাবে প্রেসার করে একটা কাজ করা, এটা কোথাও একটা ঠিক লাগছে না। মানে আমার মনে হয় এটা ঠিক হচ্ছে না যে এই ইলেকশন কমিশনও যদি বিজেপির কথায় চলে, এটা তো আমাদের খুব গণতান্ত্রিক সিস্টেমে মানে খুবই দুঃখজনক ঘটনা যদি এটা ঘটে থাকে। কিন্তু কোথাও এই সিচুয়েশনটাকে আমাদের ভাবতে বাধ্য করা হচ্ছে যে এমন ভাবে পশ্চিমবঙ্গে এসআইআর হচ্ছে যাতে করে ইলেকশনের আগে কোনো আমরা প্রচারই না করতে পারি। মানে আমরা যারা বিজেপি বিরোধী, আমাদেরকে প্রচারের সুযোগ কই? এসআইআর শেষ হবে, এখন তো আমরা ব্যস্ত এসআইআর নিয়ে, কেন আমাদের পার্টির যারা কর্মী আছে তারা সবাই যাতে প্রপারলি এসআইআর করতে পারে, ভোটাধিকার থাকে, সেই জিনিস করতেই তো দিন কেটে যাচ্ছে। আমরা প্রচার কখন করছি? প্রচারে তো চান্সই পাচ্ছি না। এই জিনিসটা আমাদের জন্য ভীষণ ক্ষতি হয়েছে। মানে আমরা নিজেরা বুঝতে পারছি যে আমরা একটা ব্লকড হয়ে গেছি, মানে আমরা প্রচারের, আমাদের মতন প্রচার আমরা করতে পারবো না। আর কেন ওটা তো উপর থেকে প্রেশার করেছে। যদি উনি ওয়াকফ বোর্ড নিয়ে করে তাহলে হতে পারে আমাদের গণতান্ত্রিক সিস্টেমে ওটা উনি যেটা করতে পারে আমাদের রাষ্ট্রপতি শাসন করিয়ে দেবে, এটা একটা ভয় আছে আমাদের, মানে আমাদের যে লিডিং গভর্নমেন্ট যে চালাচ্ছে তাদের জন্য এটা তো খুব একটা সুখকর জায়গা না। কারণ এই আইনটা না হলে হতে পারে এই আইনের যেটা মানেনি, এটার পেছনে একটা প্রেশার আসবে। অ্যাকচুয়ালি এই আইন যা হয়েছে এগুলোকে সবই আমাদের ইলেকশনের পরে করলে আমাদের দিক থেকে কোনো অবজেকশন ছিল না। ওয়াকফ বোর্ড করুক, এসআইআর করুক, কিন্তু ইলেকশনটা হয়ে গেলে করা উচিত ছিল। তাহলে আমাদের কোনো বক্তব্য নেই, আইন আইনের মতন চলবে, আইন করবে। আবারও ইলেকশন আসবে, 2029-এ ইলেকশন আছে, এটাই তো আমাদের ভারতবর্ষের শেষ ইলেকশন না, কিন্তু কাজটা তড়িঘড়ি হচ্ছে এটাই যে শেষ ইলেকশন হিসাবে। এখনো এটা আমাদের কোনো ফাইনাল হয়নি, কারণ আমাদের হায়ার যারা, আমরা তো অ্যাকচুয়ালি ইন্ডিয়া জোটে আছি, আমরা হচ্ছি সিপিএম, কংগ্রেস, টিএমসি, অবিজেপি সব দলই আমরা একসাথে আছি। মানে আমরা হচ্ছে অবিজেপি একটা গ্রুপ, মানে ইন্ডিয়া জোট। তো ইন্ডিয়া জোটে আমরা ইলেকশন করেছি ইউপিতে, 2000 আগের বিধানসভায় করেছি। সেই রকম আমরা অবিজেপি হিসাবে তো জোটে আছি। এবার ক্যান্ডিডেট দেওয়া নেওয়া দেওয়াটা এটা আমাদের দিল্লি যে হায়ার যে আমাদের কমিটি যারা ইলেকশন দেখায় তারা এখনো ডিসিশন জানায়নি। বাবরি মসজিদ নিয়ে আমার ইন্ডিভিজুয়ালি মত হচ্ছে, আমাদের ভারতবর্ষে যেমন হিন্দুদের রাম মন্দির হচ্ছে, এত রাম মন্দির হচ্ছে, কেউ তো কোনো কথা বলছে না। তো একটা বাবরি মসজিদ হতে পারে, মসজিদ হচ্ছে, বাবরি মসজিদ এটা বড় কথা না, বড় কথা হচ্ছে একটা মসজিদ হচ্ছে, এখানে নামটা সেই গ্রুপে কি নাম দেওয়া হবে সেটা সেই গ্রুপের ব্যাপার, যারা মিলে ওই মসজিদটা বানিয়েছে তাদের ব্যাপার। কিন্তু যদি এই মসজিদটার নামটা বাদ দেওয়া যায় তাহলে তো একটা মন্দির মসজিদ, এটার মধ্যে কোনো ডিফারেন্স কিছু নেই, একটা মন্দির হতে পারে, একটা মসজিদ হতে পারে। এই জিনিসটা আমার মনে হয়েছে খুব মানে এই রাম মন্দির নিয়ে তো আমরা কোনো হাইলাইট করছি না, এত রাম মন্দির হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গে, কলকাতায়, ভারতবর্ষে, কোথাও কোনো কথা নেই। একটা মসজিদ নিয়ে এত বড় হই হই, এটা যদিও আমাদের সিএম ভালোভাবে নেননি আমার মনে হয়েছে, কিন্তু আমি ইন্ডিভিজুয়ালি পার্সোনালি বলবো যে এটা একটা মুসলিম ধর্মাবলম্বীদের এটা অধিকার একটা মসজিদ করা, এবং সেই মসজিদটার কি নাম দেবে যারা করেছেন, যে সংস্থা বা যে কমিটি করেছেন তারা ঠিক করবেন। এর মধ্যে আমি কোনো রাজনীতি বা কোনো রকম নেগেটিভিটি আমি অন্তত পার্সোনালি দিচ্ছি না, যদিও এটা আমার পার্টি স্ট্যান্ড না, পার্টির বক্তব্য এটা নয়, এটা আমার পার্সোনাল বক্তব্য। কেন এটা আমার মনে হয়েছে যে আমরা তো এত রাম মন্দির হচ্ছে কই, আমরা তো কিছু বলছি না, রাম মন্দির নিয়ে কোনো কথা হচ্ছে না, অথচ সেম একটা মসজিদ যে নামটা বাদ দিই, নামটা কি হবে ইমেটেরিয়াল, আমি কোনো নাম দিতে পারি। ভারতবর্ষে আমার একটা যদি ছোট একটা তাজমহল নাম দিয়ে দিলাম, তাহলে তো তাজমহল হলো না। আমি কলকাতায় একটা তাজমহল বানিয়ে তাজমহল নাম দিয়ে দিলাম। আমার দীঘাতে একটা পুরীর জগন্নাথ মন্দির হচ্ছে, তো পুরীর মন্দির হলো না, পুরীর মন্দিরের মতন একটা মন্দির হলো। এটার মানে কি এটা দাঁড়ায় যে একটা জগন্নাথ মন্দির পশ্চিমবঙ্গে হয়ে গেল? তা নয়, জগন্নাথ দেবের মন্দির পুরো ভারতবর্ষে আছে, সেরকম কলকাতা একটা হলো।
এটা দেখুন, এটা তো আমাদের পলিটিক্যাল যারা বিজেপি বিরোধী আর কি, বিজেপি তো দিন রাত এটা চাইছে যে আমরা মসজিদ মন্দির নিয়ে লড়াই করি। এই জিনিসটা তো ওরা চাইছে, তবেই তো আমাদের থেকে ভাঙতে পারবে। ওরা তো বিজেপি এই ইস্যুতেই জিতছে, দেশের কিছু ভালো করছে না, কোনো উন্নতির দিকে নেই, শুধু এই ইস্যুটাই রেখে দিয়েছে। কোথায় দেশের কি হচ্ছে লোক জানেই না যে 80 টাকার উপরে আমাদের ডলারের দাম হয়ে গেছে, জিডিপি রেশিও কিভাবে পড়ছে, পুরো দুনিয়াতে আমাদের পজিশন কি, এসব কোনো খোঁজই নিচ্ছে না। কারণ আমরা এই হিন্দু মুসলিম এই ভাবেই কেটে যাচ্ছে আমাদের। এটাই বিজেপি চেয়েছে। সাধারণ মানুষ যদি এটা না বোঝে, আমরাই আনছি আমাদের বিপদ। কেন বিজেপি আসলে কিন্তু আমাদের ভয়ঙ্কর বিপদ। এটা মানুষ বুঝতে পারছে কি পারছে না আমি জানি না, কিন্তু আমি নিজে যেহেতু আমাদের পার্টি ইউপিতে আছে, আমরা দেখেছি বিজেপি আসলে স্বাধীনতা বলে কিছু নেই ইউপিতে। আমাদের সাধারণ মানুষ পুরো পরাধীন হয়ে গেছে, আমাদের সে ব্রিটিশ আমলের মতন, মানে কি খাবো, কোথায় থাকবো, পুরোটা কন্ট্রোল করছে একজন পার্টি। আমাদের কোনো গণতান্ত্রিক অধিকার নেই। এটা আমি ইউপিতে ফলো করেছি, মানে ইউপিতে আমি প্রচারে থাকি, সেখান থেকে আমি এটা ফলো করেছি যে ইউপিতে যেহেতু আমাদের পার্টি প্রচুর পাওয়ারে আছে, এই জন্য আমি বেশি করে বুঝতে পারছি। পশ্চিমবঙ্গবাসী বুঝতে পারছে না, হতে পারে এই জন্য নিজেদের মধ্যে লড়াই করছে। এটা তো করা উচিত না। আমি অন্তত আপনাদের মাধ্যমে এটা বলবো যে আমরা ইন্ডিয়ান, এখানে মুসলিম, হিন্দু, শিখ, গুজরাটি, পাঞ্জাবি এসব ভাবা উচিত না। আমরা ইন্ডিয়ান, এখানে আমাদের একটাই স্ট্যান্ড, আমরা ইন্ডিয়ান, ভারতবাসী, আমরা ভাই ভাই কি করে ভালো থাকবো। এই ডিভাইডেশনটাকে মাথা থেকে সরাতে হবে, না হলে আমরা কোনোদিন ভালো থাকবো না, আমাদের দেশও ক্ষতি হবে, আর কিছু সংখ্যক পার্টি এর ফায়দা নিয়ে জিততে থাকবে, আমরা কিছু করতে পারবো না জেনেও।